আছিয়ার পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। তার মা বারবার মূর্ছা যাচ্ছে এবং হুঁশ ফেরার পরে একই
আসসালামু আলাইকুম আছিয়া বোন, তুমি আমাদেরকে মাফ করে দিও, আমরা তোমাকে বাঁচাইতে পারি নাই। জান্নাতে তুমি শান্তিতে ঘুমাও, ওখানে তোমাকে কেউ আর ডিস্টার্ব করবে না। আছিয়া বোন, তোমার পক্ষে এখন পুরো বাংলাদেশ। দর্শক, আছিয়ার পক্ষ নিয়ে আল্লামা মামুনুল হক সাহেব সহ কে কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন, তাই দর্শক সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা দেখে আসি আল্লামা মামুনুল হক সাহেব হুজুর কি বলেছে।
আজকের এই পরিস্থিতিতে আমরা বাকরুদ্ধ, আমরা নিপীড়িতা আছিয়ার পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। তার মা বারবার মূর্ছা যাচ্ছে এবং হুঁশ ফেরার পরে একই কথা তার মায়ের মুখে উচ্চারিত হচ্ছে যে অপরাধীদের দ্রুত সময়ের বিচার যেন হয়। আমরা ইতিমধ্যে সরকারের একজন মাননীয় উপদেষ্টা মহোদয় এখানে উপস্থিত রয়েছেন, তিনি তার মাকে আশ্বস্ত করেছেন যে প্রয়োজনে আইন সংশোধন করে হলেও অতি স্বল্প সময়ের মধ্যে অপরাধীদের বিচার নিশ্চিত করা হবে। এখানে শুধু ধর্ষণ কাণ্ডই সংঘটিত হয়েছে তা নয়, বরং তার সঙ্গে যে নির্মমতা এবং পরিকল্পিতভাবে তাকে যে হত্যা করার যে কার্যক্রম, সেই হত্যার অপরাধও এখানে সংঘটিত হয়েছে। কাজেই এই জায়গাটায় আমাদের আবেগ তো এটাই ছিল যে ধর্ষিতা নিহত আমাদের বোন আছিয়ার তার দাফন হওয়ার আগেই এই খুনি ধর্ষকদের বিচার কার্য সম্পন্ন হওয়া, এটাই ছিল আমাদের আবেগ। কিন্তু এরপরেও আমরা আইনের যে বাধ্যবাধকতা রয়েছে সেই সময়টুকু আমরা সরকারকে দিতে চাই এবং সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে যে আশ্বস্ত করা হয়েছে, প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে আইন সংশোধন করে হলেও অতি দ্রুত সময়ের মধ্যে দৃষ্টান্তমূলক একটি বিচারের মাধ্যমে গোটা বাংলাদেশকে এই মেসেজ দেওয়া হবে যেন আগামী দিনে আর কোনো অপরাধী এই ধরনের অপরাধ করার দুঃসাহস না দেখায় এবং আর কোনো আছিয়াকে যেন আমাদের হারাতে না হয়।
আছিয়ার এই ঘটনা নিয়ে একটি বড় পক্ষ যারা শাহবাগ সহ বিভিন্ন জায়গায় সরকারের ব্যর্থতা তুলে ধরছে, আপনি একটা বড় রাজনৈতিক দলের নেতা, আপনার কি মনে হয় এই ব্যাপারে সরকারের আসলে?
আমরা মনে করি যে এখানে এখনো সরকারকে অভিযুক্ত করার মতো কোনো পর্যায়ে সংঘটিত হয়নি। সরকার বরং সফলতার সাথে অতি অল্প সময়ের মধ্যেই অপরাধীদেরকে গ্রেফতার করেছে এবং তার সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থা নিশ্চিত করেছে এবং যাবতীয় আয়োজন সম্পন্ন করেছে। কাজেই আমরা সরকারকে সময় দিতে চাই এবং আমরা বলতে চাই যে সরকার যে প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রতিশ্রুতি যদি বাস্তবায়ন করে তাহলে আমরা সরকারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। দুঃখ পরাক্রান্ত নিয়ে কথাগুলো আজকে বলতে হচ্ছে। মাগুরার আলোচিত শিশু ধর্ষণকারী দর্শিতা আছিয়া কিছুক্ষণ আগে মারা গিয়েছে। সারা দেশের মানুষ এই মেয়েটির জন্য দোয়া করেছিল। তার জবান মৃত্যুর আগে সে অনেক জবানবন্দি দিয়ে গেছে। তার মৃত্যুর দর্শনের সাজা যেন কঠিনভাবে হয়। প্রিয় দেশবাসী, আপনারা সবাই এই দর্শনকারীর বিরুদ্ধে আওয়াজ তুলুন। দ্রুততম ওই দর্শনকারীকে বাংলাদেশের কোনো আদালতের মাধ্যমে নয়, জনসম্মুখনে দ্রুত তাদেরকে ফাঁসি দেওয়া হোক। এটাই আমাদের দাবি, এটাই দেশের দাবি, এটাই জনগণের দাবি, যাতে এই মৃত্যুদণ্ডের মাধ্যমে যাতে বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি থাকে, যারা ভবিষ্যতে দর্শনকারীর সাথে লিপ্ত থাকবে তারা যেন হাজারবার কোনো ভাবে। এই শিশু মেয়েটি সারা বাংলাদেশকে দেখিয়ে গিয়েছে তার কতটুকু কষ্ট, কতটুকু বেদনা নিয়ে এই পৃথিবী থেকে সে চলে গিয়েছে। প্রিয় দেশবাসী এবং মাননীয় সরকারকে বলবো, মাননীয় প্রশাসনকে বলবো, তার কোনো বিচারের কোনো সুযোগ যেন না পায়, তার যেন কোনো উকিল দাঁড়াতে না পারে দর্শনকারীদের পক্ষে। এই আছিয়ার মৃত্যুটা সারা বাংলাদেশের দর্শক মানে সারা বাংলাদেশকে তারা দর্শন করেছে। আছিয়ার মৃত্যুটাই আমাদের কাছে অতটুকুই মনে হয়েছে। প্রিয়, আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব, আর কোনো কথা নয়, এই আছিয়ার দর্শনকারীকে দ্রুত মৃত্যুদণ্ড দেওয়া হোক এবং তারই পাশাপাশি বাংলাদেশে আরো অনেক জায়গায় দর্শন হয়েছে, সকলকে দ্রুত আইনের আওতায় আনা হয়েছে অলরেডি, সবাইকে দ্রুত ফাঁসির মঞ্চে যেন ফাঁসি কার্যকর করা হয়, যাতে ভবিষ্যতে মানুষ এই ধরনের খারাপ কাজ করার আগে যেন হাজারবার ভাবে। আওয়ামী লীগ সরকারের সময় এই দর্শনকারীরা কখনোই সাজা পায় নাই, আরও লাই পেয়েছে। এটা আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকাররা কখনোই দর্শনকারীর বিরুদ্ধে যায় নাই, কারণ দর্শনকারীরা সব বেশিরভাগ আওয়ামী লীগের দলীয় লোকই ছিল। তো আমি বর্তমান সরকারকে বলবো, তারা নিরপেক্ষ সরকার। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, আইন উপদেষ্টাকে বলবো, দ্রুততম মাধ্যমে এই মেয়ের জানাজার, আমার তো মনে হয় যে জানাজা শেষ হওয়ার আগেই এই দর্শনকারী প্রত্যেকটার ফাঁসি হওয়া উচিত। সকলেই আমার সাথে ঐক্যবদ্ধ হয়ে জোর দাবি জানান, এই আছিয়ার মৃত্যু দর্শনকারী সকলকে যেন দ্রুততমের মাধ্যমে মৃত্যুদণ্ড প্রদান করা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বোনকে আমরা যেভাবে হারালাম, এর জন্য যারা দায়ী তাদের সর্বোচ্চ দৃষ্টান্তমূলক যে শাস্তি, মৃত্যুদণ্ড, সেটাকে যে কোনোভাবে যে 90 দিনের একটা সময় দেওয়া হয়েছে বেঁধে, এটার মধ্যে শেষ করা। বাংলাদেশে আজকে থেকে যদি 5-10 বছর আগে আমাদের বোন আছিয়ার মতো যারা ধর্ষণের শিকার হয়েছিল তাদের বিচারগুলো হতো, তাহলে আমাদের বোন আছিয়াকে আমাদের এভাবে হারাতে হতো না। আমরা আমাদের এই বিচার ব্যবস্থায় নানা রকম রাজনৈতিক হস্তক্ষেপ দেখেছি, এই বিচার ব্যবস্থায় আমরা দীর্ঘসূত্রিতা দেখেছি।
আমরা সামগ্রিকভাবে কোনোদিন একটা দেশে যেমন বিচার ব্যবস্থা থাকা উচিত এটা দেখিনি। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে এখন সময় হয়েছে সর্বোচ্চ দৃষ্টান্তমূলক মৃত্যুদণ্ড যে শাস্তি এটা নিশ্চিত করা এবং এর মধ্য দিয়ে আগামীর বাংলাদেশে যেন আমার আর কোনো বোনকে না হারাতে হয় এটা আমাদের নিশ্চিত করতে হবে। এবং এটা যদি এবার আমরা না পারি তাহলে আমরা দিন শেষে ব্যর্থ হয়ে যাব, কিন্তু আমরা আর এই ব্যর্থটা হতে চাই না। এবং আমার মনে হয় যে আমাদের মায়ের যে আহাজারি, বাবার যে পাগল প্রায় অবস্থা, সেটা কোনোদিন এরকম কথা বা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আমরা শুধু একটা জিনিসই চাই, ওই ধর্ষকদের আমরা মৃত্যুদণ্ড চাই। আর ধর্ষণ নামক এই যে নৃশংস একটি ঘটনা, এগুলো যেন আজকে থেকে বাংলাদেশে চিরতরে শেষ হয়ে যায়, সেই উপযুক্ত ব্যবস্থাগুলো দেখতে চাই।
জি, আজকের এই পরিস্থিতিতে আমরা বাকরুদ্ধ। আমরা নিপীড়িতা আছিয়ার পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। তার মা বারবার মূর্ছা যাচ্ছে এবং হুঁশ ফেরার পরে একই কথা তার মায়ের মুখে উচ্চারিত হচ্ছে যে অপরাধীদের দ্রুত সময়ের বিচার যেন হয়। আমরা ইতিমধ্যে সরকারের একজন মাননীয় উপদেষ্টা মহোদয় এখানে উপস্থিত হয়েছেন, তিনি তার মাকে আশ্বস্ত করেছেন যে প্রয়োজনে আইন সংশোধন করে হলেও অতি স্বল্প সময়ের মধ্যে অপরাধীদের বিচার নিশ্চিত করা হবে। এখানে শুধু ধর্ষণ কাণ্ডই সংঘটিত হয়েছে তা নয়, বরং তার সঙ্গে যে নির্মমতা এবং পরিকল্পিতভাবে তাকে যে হত্যা করার যে কার্যক্রম, সেই হত্যার অপরাধও এখানে সংঘটিত হয়েছে। কাজেই এই জায়গাটায় আমাদের আবেগ তো এটাই ছিল যে ধর্ষিতা নিহত আমাদের বোন আছিয়ার তার দাফন হওয়ার আগেই খুনি ধর্ষকদের।
দর্শক, সকলে আছিয়া বোনের জন্য দোয়া করবেন এবং এই সমস্ত পাপীদের দ্রুত ফাঁসির ব্যবস্থা করা হোক। কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওর ভালো লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখা শুরু করে দেবেন। আসসালামু আলাইকুম।